Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংস আর খোলা জালি পিঠা। প্রথমে গরুর মাংস রান্না করতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা, দিয়ে দিচ্ছি গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, সরিষার তেল আর স্বাদ মতো লবণ। এখন এগুলো ভালো করে মিক্সড করে নেব। প্রথমে মাংসটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে রান্না করে নেব। মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। এখন তৈরি করে দেখাবো খোলা জালি পিঠা। খোলা জালি পিঠা তৈরি করতে প্রথমে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে অল্প অল্প করে গরম পানি মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। ডিম দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এটি খেয়াল রাখবেন যাতে ব্যাটারটা বেশি পাতলাও না হয় আবার বেশি ঘনও না হয়।
এখন খোলার মধ্যে পিঠাটা তৈরি করে নিব। তৈরি হয়ে গেল গরু মাংস আর খোলা জালি পিঠা। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।